আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পড়ানো হয়ে গেছে, এখন বসেছি জল খাবার খেতে। আজকে কুমড়োর তরকারি আর রুটি। তো ইমন খাবে না, ওর জন্য ওই এখানে গাজর, টমেটো আর শসা এটা কাটা হয়েছে। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে, ইমনের এক গিটারের ছাত্রী, তার দাদার বিয়ে, বিয়ে মানে আজকে তার রিসেপশন। তো সন্ধেবেলার দিকে যাব। এখন একটু পড়ানোর চাপটা কম, কেননা এইচএসটা শুরু হয়ে গেছে মোটামুটি, তো সেই কারণেই একটু চাপটা কম আছে। তো বিকালে তাড়াতাড়ি রেডি হয়ে যাব। তো চলুন আপাতত খেয়ে নিই, তারপর বাকি কথা হচ্ছে।
আজ দুপুরবেলা একদম সিম্পল খাবার। এখানে আছে <clears throat> মাছের ঝোল সব রকম সবজি দিয়ে, আর এখানে ভাত হচ্ছে। আর যেহেতু আমি মাছের ঝোল খাই না, ওই জন্য আমার জন্য একটু চিংড়ি মাছ করছি। চিংড়ি মাছটা এমনি জাস্ট হালকা করে করছি আর কি, একটু জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা আগে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে এর মধ্যে এই যে পেঁয়াজ আর টমেটো কাটা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো। প্রিপারেশনটা খুব সিম্পল, কিন্তু খেতে খুব ভালো হয়। তো চলুন এটা করতে থাকি, তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। হালকা করেই রান্না হচ্ছে আজকে, যেহেতু বিকালে বিয়ে বাড়ি আছে, একটু চাপ খাওয়াই হবে, তো সেই জন্য হালকা করেই ওদের জন্য ঝোল ভাত। এবার আমারও ঝোল ভাত খেলেই সবচেয়ে ভালো হতো, কিন্তু ঘটনা হচ্ছে আমি মাছের ঝোল কেন আমি নিরামিষ ঝোলটা আমি একদম খেতে পারি না। ওই যে গন্ধটা ধনে জিরে একসঙ্গে ছাড়ে, ওইটা মানে কিরম যেন আমার গা গুলিয়ে ওঠে। তো ওই জন্য এই চিংড়িটাও খুব বিশাল কিছু রিচ করে করবো না, জাস্ট হালকা করে একটুখানি করবো। চলুন এটা মোটামুটি ভাজা হয়ে এসছে, এবারে এগুলো দিয়ে দিই। এটা আর তুলবো না, এর মধ্যেই দিয়ে দেবো, তাহলে আর বেশি তেল লাগবে না, কেননা চিংড়ির একটা রস বেরোয়, আর এটাতে ভাজাটা হলেও খেতে খুব ভালো লাগে। আলাদা করে ছাঁকা তেলে ভাজলে তেলটাও বেশি লাগবে। চলুন এটা ততক্ষণ ভাজা হোক, তারপর বাকি প্রিপারেশনটা আপনাদের দেখাচ্ছি। ভাজা ভাজা হয়ে যেতে একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হলুদ আর নুন দিয়ে ব্যাস, আর জাস্ট জলটা ঢেলে দিয়েছি। আর একটুখানি আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়ে জাস্ট জলটা ঢেলে দিয়েছি। একদম দেখতেই পাচ্ছেন হালকা ঝোলের মতোই হয়েছে, খুব কিছু মশলা এতে নেই। আর ভাতটা এদিকে হয়ে গেছে, ভাতটা ওখানে এবার ফ্যান গালবো। চলুন করে নিই, করে নিয়ে খেতে বসবো।
এই যে বিয়েবাড়ির সাজ রেডি, এখানে আমরা এবারে আমরা বেরোচ্ছি, ও বেরিয়ে গেছে, চলুন যাই।
বেরিয়ে পড়েছি অলরেডি, একটা টোটো পেয়ে গেছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে তো সেই জন্য আর হাঁটতে যাইনি, টোটো করেই বেরিয়ে পড়েছি। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, এখনও তো সেইভাবে গরম পড়েনি, তো সেই হিসাবেই চলুন আস্তে আস্তে যাই। ওই যে দেখতে পাচ্ছেন মাঠের ওইখানে আলো জ্বলছে, ওই বাড়িটাতেই আমরা যাচ্ছি, ঝিলমিল, আমাদের এখানে একটা অন্যতম বিয়েবাড়ি স্টেশন অঞ্চলে, তো ওখানেই আমরা যাচ্ছি। চলে এসেছি ঝিলমিলে, সুন্দর করে আলো দিয়ে সাজানো, সামনে গণেশজির মূর্তি আর এত সুন্দর একটা গেট। ইমন চলে গেছে ওদিকে, চলুন এবার আমি যাই। এখানে এসে প্রথমে বউয়ের সঙ্গে একবার দেখা করে নিয়েছি, করে নেওয়ার পর এবারে চলে এসেছি আর কি স্টলে। তো এখানে ক্রিস্পি যে বেবিকর্ন আছে, তার সাথে চিকেন পপকর্ন আছে, আর আইসক্রিম আছে, কফি আছে। তো সেগুলো এই আমাদের একটা পুরনো ছাত্রর সঙ্গে দেখা হয়েছে, তো সবাই মিলে একসঙ্গে এবার একটুখানি স্টলে খেয়ে নেব। তো তখন গিফটটা দিয়ে চলে এসেছি, প্রচুর ভিড় ছিল বলে বউয়ের ওখানে ভিডিও করা হয়নি, তো এবারে ভিডিও করতে যাব, আগে খেয়ে নিই চলুন। এই যে এখানে স্টলের জিনিস নিয়ে নেওয়া হয়েছে, এই যে এখানে চলে এসেছি নিউলি ম্যারিড ব্রাইড আর গ্রুমের কাছে, ছবি তোলা চলছে সবাই বাড়ির লোকের সঙ্গে। তো এই হচ্ছে আমাদের নববধূ। আর নববধূ আবার একটা থেকে আমাদের পাড়ার মেয়ে, মানে আমার বাবার বাড়ি যেখানে সেখানেই এই এর বাড়ি আর কি, এর নাম অনুশ্রী। আর তার সাথে যার মানে বরকে যে দেখছেন, বরের হচ্ছে বোন, ইমনের কাছে গিটার শেখে, তো সে এখানে আপাতত নেই, সে অন্যদিকে চলে গেছে। তো আমরা একটুখানি এখানে ঘুরছি, ওকে দেখতে পাইনি। তো চলুন ছবি ওরা তুলে নিক, আমি ভিডিওটা করে ওদিকে যাই একটুখানি ঘুরতে ঘুরতে। মোটামুটি এদিক সেদিক ঘোরা হয়ে গেছে, এবারে বসে গেছি খেতে। এখানে চলে এসছে প্লেট, তো চলুন প্লেটটা আগে বার করে নিই, তারপরে মেনু কার্ডটা দেখতে হবে। তার আগে আমাদের দুজনকে একবার দেখে নিন। এই হচ্ছে আমাদের সাজ, ম্যাচিং ম্যাচিং। ফেসবুকে ছবি অলরেডি আপলোড করে দিয়েছি, ফুলগুলো আজকে কিনে এনেছিলাম ম্যাচিং করে। এই যে চলুন কী কী খাবার আছে দেখে নেওয়া যাক। বেবি নান, চানা মশলা, বাটার পনির, এই ফিশ ফ্রায়েড রাইস যেটা, এটা দারুণ। এই ফিশ ফ্রায়েড রাইস বলছি, ফিশ মানে ফ্রাই যেটা, স্যালাড কাসুন্দি আর মাটন কারি কমন যেগুলো থাকে। তো আমি তো মাটন কারি খাই না, আপাতত এখানে যে কিমা চানা আর নান চলে এসছে, এটা আগে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর বাকি আইটেমগুলো আস্তে আস্তে খেতে হবে। এখানে আলুর দম নেই, এসে গেছে পনির। পনিরটা বেশ ভালোই করেছে, তবে আমি বেশি খেতে পাচ্ছি না, কারণ ওখানে ক্রিস্পি যে বেবিকর্ন ছিল আর তার সাথে যেটা এই যে ফিশ ফ্রাইটা, এটা হচ্ছে মানে ফ্রেন্ডসের বিশেষত্ব, মানে মাছ ভর্তি, অদ্ভুত টাইপের একটা করে খেতে, পুরো ভেতরটা মাছ অরিজিনাল ভেটকি দিয়ে, আর এত গরম গরম সার্ভ করে, আর অসাধারণ খেতে, মানে ক্রিস্পি তো ক্রিস্পি। ওইদিকে ওই যেটা ক্রিস্পি বেবিকর্ন আর তার সাথে চিকেন পপকর্ন দুটোই খেতে খুব ভালো লেগেছিলো। তো দুটো খেয়ে অলরেডি খানিকটা পেট ভরে গেছে। এই যে দেখুন মাছটা দেখুন, স্যালাড দিয়ে গেছে।
স্যালাড দিয়ে এটা এবার। আচ্ছা, এখানে মাটন কষা আর পোলাও, এটা তো আমি দুটোই মানে পোলাওটাও আর নিইনি, আর ভালো লাগছে না খেতে, তো ইমন নিয়ে নিয়েছে, ও তো মাটন খায়। আমাকে বলেছিল মাছ নিতে, কিন্তু আমার আর ভালো লাগছে না মাছ মাংস কিছুই খেতে। আর চিকেনটাও আমি সাধারণত বিয়েবাড়িতে অ্যাভয়েডই করি। এখানে চলে এসেছে ফ্রুট চাটনি, ফ্রুট চাটনিটা বেশ ভালো করেছে সব রকম ফল দিয়ে। আর তারপরে এখানে চলে এসেছে ব্রেক রসগোল্লা, যেটা আমার অন্যতম একটা প্রিয় জিনিস। চলুন,
কাল রাত্রিবেলা মোটামুটি 10:30টায় বাড়ি ফিরে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড টায়ার্ড লাগছিল, ঘুম পাচ্ছিল। আর আমার একটা বদ স্বভাব যে দিনের দিন আমি ভিডিও শেষ করতে পারি না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে বিয়ে বাড়িগুলো হয়তো মনে হতে পারে যে একই রকম যাচ্ছি, খাচ্ছি, স্টলে ভিজিট করছি, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বিয়ে বাড়ির আলাদা আলাদা একটা গল্প আছে। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমি বিয়েবাড়িগুলো যখন কভার করি তখন আগে থেকে খুব একটা পারমিশন নিই না, মানে ইন্টেনশনালি যে পারমিশন নিই না এমনটা না, ভুলে যাই বা খেয়াল থাকে না। বিয়েবাড়ির দিন গিয়ে মনে পড়ে যে এখানে ব্লগ করবো, আগে তো এদের পারমিশন নিতে হবে। তো তারপর গিয়ে আমি আলটিমেটলি ব্লগটা করেও নিই খানিকটা, করে নেওয়ার পর তারপরে পারমিশন নিয়ে বলি যে এটা কি আমি আপলোড করতে পারি বা এটা কি মানে এডিটিং করে আমার চ্যানেলে আপলোড করতে পারি। তোরা যদি বলে যে হ্যাঁ ঠিক আছে করো, তো তখন আমি আপলোড করি, অথবা এটাকে ডিলিট করে দিই বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেরকমই ব্যাপারটা। তো এখানেও স্বাভাবিকভাবেই এখানে ছাত্রীকে জিজ্ঞেস করি যে তোর এখানে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি, বললো হ্যাঁ হ্যাঁ করো, কোনো প্রবলেম নেই। তো সেই কারণে ভিডিওটা করেছি। খুবই ভালো লেগেছে। একটা নতুন মানে প্রত্যেকটা বিয়েবাড়ি তো একটা মানে নতুন, মানে শুধু আত্মীয় স্বজন না, যেহেতু আমাদের ছাত্রছাত্রীর ক্ষেত্রে অনেক নতুন বাড়িতে যাই, নতুন মানুষের সঙ্গে দেখা হয়। এবং তার সাথে সবচেয়ে বড় কথা আমার মনে হয় বিয়েবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, সাজগোজ, এটার থেকেও সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা আর আতিথেয়তা। এই তিনটের ওপরে কিচ্ছু হয় না। এবং বেশিরভাগ বিয়েবাড়িতেই এই আতিথেয়তা এই বিষয়টাকে মুগ্ধ করে আমাদেরকে। মানে খেতে তো দেখুন মানুষ কেউ যায় না মানুষের বাড়ি, আসল যেটা সেটা হচ্ছে তাকে আপন করে নেওয়া, এই কয়েকটা মুহূর্ত, কয়েকটা ঘন্টা নিজের মতো করে সেই জায়গাটাকে এক্সপ্লোর করা, সেই মানুষগুলোর সাথে কিছুটা কথা বলা, কিছুটা আনন্দ করা, কিছুটা মানে সুখ দুঃখ শেয়ার করে নেওয়া বলা যেতে পারে। তো সেটা একটা সব ক্ষেত্রেই নতুন এক্সপিরিয়েন্স, এবং সেই জন্যই এগুলো একটা মানে স্মৃতি হিসাবেও ধরে রাখতে চাই। আগে তো ফোন ছিল না, বা আগে এত যোগাযোগ মাধ্যম ছিল না, বা ফোন থাকলেও মানে সেই ফোনে এত ভালো ভিডিও করা যেত না কয়েক বছর আগের ক্ষেত্রেও। তো সেই হিসাবে যেহেতু এই জার্নিটা শুরু করেছি, আমার মনে হয় প্রত্যেকটা স্মৃতি এখানে যেহেতু স্টোর করে রাখা যায়, কারণ এখানে কোনো স্পেসের ব্যাপার নেই। ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম এখনো পর্যন্ত কোনো ওইভাবে স্পেস ক্রিয়েট করেনি যে এতটা আপনার জন্য স্পেস নির্ধারিত, যেটা ফোনের ক্ষেত্রে।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলো এক একটা মেমোরি, এগুলো সারা জীবন যদি থাকে তাহলে একটা স্মৃতিকে ধরে রাখা। তো সেই হিসাবেই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে প্লিজ একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।